গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। এখন সকাল সকাল simba ঘোরার জন্য বায়না করেছে। হ্যাঁ তো simba রেডি হয়ে গেছে, বাইরে ঘোরাতে নিয়ে যাচ্ছি। তো চলুন আপনারা সঙ্গে আজকে simba কোথায় কী ঘোরে সেটা আপনারা জানেন সবাই, কিন্তু তবু আজকে simba র ঘোরা নিয়ে আজকে আপনাদেরকে শেয়ার করবো। তো চলুন দেখাইতে বলেছি কিন্তু তারা। আর এই যে এখানে কালী বসে আছে, প্রত্যেক দিন এখানে কালী বসে থাকে, সরায় না, কালীকে বসিয়ে রাখবে। চ চ চ চ, আয় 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 আয়, চ চ চ। কি অবস্থা এটা। হ্যাঁ চলো, হ্যাঁ চলো, এই যে এইদিকে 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 এইদিকে, চলো, হ্যাঁ চলো, হিসি করে নাও, হিসি পটি করে নাও, এই যে হিসি পটি করে নাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিসি পটি করে নাও, হিসি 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 করে নাও, হিসি করে নাও, চলো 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 চলো, হিসি হিসি, ওদিকে নোংরা, ওদিকে নোংরা।
এটা কে বাড়ি?
হুম বসো। হ্যাঁ এই সিম কালী সর, কালী সর, কালী দরজার কাছে এই জন্য বসিয়ে রাখে।
এটা কে বাড়ি? যাও যাও, ওদিকে যাও।
কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না, দাঁড়া,
বাড়ি
চল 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 চল। প্রত্যেক দিন কালী এখানে বসে থাকে, আর বলুন না। এই যে এই ভদ্র মহিলাটা ইচ্ছে করে simba যেন নিচে না যেতে পারুক ঘুরতে, প্রত্যেকদিন সকাল বিকেল করে ঘুরতে যায়, তা সেই কারণে এই যে এই বাড়ির ভদ্র মহিলাটা কালীকে ইচ্ছে করে ওখানে বসিয়ে রাখে, যেন কালুকে simba কে যেন ওখান থেকে ইনফেকশন হোক, simba র যেন কালি কেটে দুক simba কে, সেই সব উনি চায়। এত কি মানে বাজে মহিলা। অনেকবারই তো নিচে অতটা জায়গা আছে, তবু ইচ্ছে করে ওখানে বসতে চায় যে simba কে যেন কালি কাটে, তার জন্য। তো বন্ধুরা রাখছি, simba র পাটা ধুতে হবে, আবার ফিরে আসি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পরে আবার আসছি।
একটা কথা আপনাদেরকে শেয়ার করব। Simba প্রত্যেক দিন ঘুরতে যায় নিচে থেকে, হ্যাঁ নিচে মানে রাস্তা বাইরে ঘুরতে যায়। তো ওর ঘোরার যে রাস্তাটা আছে সেইখানের মধ্যে কালী বসে থাকে। আর আগে বসতো না, কালী আগে বসতো না। এটা বসার পারমিশনটা শুধু একবার মানে ক্ষতি চায়, যে একটা পশুর ক্ষতি চায়, সেটা কি ক্ষতি চায় চলুন আপনাদেরকে আজকে এই গল্পটা শেয়ার করি। হ্যাঁ, তো চলুন নিচে দেখাই। এই যে এই হচ্ছে এই বাড়ির ভদ্রমহিলা, এই যে এইখানে কালী প্রত্যেক দিন বসিয়ে রাখে। এতটা জায়গা আছে এখানে, এতটা জায়গা আছে। আগে কালী এইখানে বসতো, এই জায়গাটা কালী বসতো, ঠিক আছে? এইখানে বসতে দেয় না ওকে। আচ্ছা, তারপরে নিজের বারান্দা আছে এতটা জায়গা, এখানেও কালীকে বসতে দেয়। ঠিক Simba যাওয়া আসার রাস্তার মধ্যে এখানে কালী এসে শুতে দেয়। এইটুকু রাস্তা থেকে Simba আমাদের যাওয়া আসা করে। আর এই বাড়ির মহিলা, বদ মহিলা, দেখে নেন আপনারা। এই কালী প্রত্যেক দিন যাওয়া আসার রাস্তার মধ্যে এই ছোট বাচ্চাটা, কুকুরটা, ওর গায়ে পুরো মানে কি বলবো পোকা ভর্তি, পোকা ভর্তি আছে, ওর গায়ে ঘা ভর্তি, ওর বাইরের কুকুর বুঝতেই পারছেন কতটা সমস্যা ওদের গায়ে, সেই সব সমস্যা Simba র আসতে পারে। তো আপনারাই বলুন যে Simba র ও কি করেছে? আগে এইটা বসতো না, ঠিক আছে? পুরো ঘটনাটা বলি। তো এটা 2 নম্বর বউটা, এটা 2 নম্বর বউ, বিভৎস বদমাস, বিভৎস বদমাস মহিলা। সে শ্বশুরমশাই আমাদের কাছে আসতে চান, উনি ছাড়বেন না, উনি আটকিয়ে রেখেছেন। কেন আটকিয়ে রেখেছেন তাও একটা গল্প আছে, অন্যদিন একদিন শেয়ার করব যদি সময় পেলে। তো বাদ দেন ওইসব কথা, সেটা নাই বললাম। তো এখানে কথা হচ্ছে Simba কে নিয়ে। ওই যে দেখতে পারলেন একটা ছোট যাওয়া আসা রাস্তা আমাদের দরজার আছে, ওখান থেকেই বাইরে যাওয়া, এন্ট্রি করা, বাইরে থেকে ভেতরে ঘরের ভেতরে আসা। তো ওই জায়গাটার মধ্যে কালীকে বসিয়ে রেখেছে। বেশি দিন হয়নি, ধরো ওই 10-15 দিন হচ্ছে, 20 দিন মতন হচ্ছে। তো ওখানে প্রত্যেক দিন কালী ওখানে বসে থাকে, শুয়ে থাকে।
এমনি কালী কুকুরটা খুবই ভালো, বলতে গেলে খুবই ভালো, কিন্তু কুকুর কুকুর এবার বুঝতেই পারছেন, ও কুকুর ও কুকুর, দুজন মধ্যে যদি মারপিট হয়, ঝগড়া হয়। তো আমার কথা হচ্ছে যে নিচে তো অনেকটাই জায়গা আছে, অনেকগুলোই জায়গা আছে, এই বারান্দা, তোমার বারান্দা, নিচে একটা কলতলা আছে, ওই জায়গাটা বসতে দিই, ওই জায়গাটাই আগে বসতো কালী। তো ওখান থেকে আস্তে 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 পুরো ঘরের ভেতরে ওকে মানে বসিয়েছে। তো তোমার যদি এতই বসানোর ইচ্ছে, তুমি নিজের বারান্দায় বসাও, তাই না? ওখানে তো যাওয়া আসা রাস্তা, মানুষ ওখান থেকে হাঁটাচলা করে, বাইরে যায়, আবার ওখান থেকে বাইরে ঘরে আসে। হ্যাঁ, তো এইভাবে মানে উনি টার্গেট আছে উনি simba কে ক্ষতি করা, আমি যা বুঝতে পারলাম। ওনার মানে মহিলাটার টার্গেট আছে simba কে ক্ষতি করা। ও ভালো মতন জানে simba র একটা ভিডিও করে, আমরা ভিডিও করি simba কে নিয়ে করি, simba কে নিয়ে এ করা হয়, সব কিছু জানে ও। তো সেই simba কে টার্গেট ওনার, মানে মানে টার্গেট ডাইরেক্ট তো করতে পারে, ওপরে ওঠে, ওপরে চলুন আপনাকে একটা ঘর দখল করে বসে আছে। হ্যাঁ, এখন ভাগ বাটরা হয়নি, শ্বশুরমশাই বেঁচে আছে, উনি তো ছেড়েই দেন, ওনার তো কাঠপুতলি বানিয়ে রেখেছেন ওনাকে, উনি তো কোনো ন্যায় অন্যায়টা বলেই না। এই যে এই ঘরটা দখল করে রেখেছে, ঠাকুর ঘর বানিয়ে দখল করে রেখেছেন উনি, ঠিক আছে, ঠাকুর ঘর বানিয়ে দখল করে রেখেছেন। বাবা শ্বশুরমশাই ঘর আছে, ওনারাই ইউজ করে, বাদ দেন, বলতে গেলে অনেকই কথা। তো এই হচ্ছে গল্প। আমার কথা হচ্ছে কালীকে তুমি নিজের বারান্দায় বসতে দাও, হয়তো কলতলা বসতে দাও। যাওয়া আসা রাস্তার মধ্যে simba প্রত্যেকদিন সকাল বিকাল করে ঘুরতে বেরোয়, সেখানে কালীকে তুমি বসিয়ে রেখেছো। ওর ঘা হয়েছে, সারা শরীরে ঘা, সারা শরীরে ইনফেকশন ভর্তি, ওর শরীরে পোকা ভর্তি, সেই থেকে তো simba র হতে পারে, বলুন না। তো ওই মহিলা ভদ্রমহিলা তো ওটাই চাইছে যে simba র যেন ক্ষতি হোক। হ্যাঁ, তা কী বলবো বলুন না, বলতে গেলে এখন শ্বশুরমশাইয়ের বাড়ি সোজা বলবে তোরা বাড়ি ছেড়ে চলে যা, এটা কোনো কথা হলো? অন্যায়টাকে মুখ চেপে মুখ চেপে সহ্য করে থাকতে হবে। হ্যাঁ, এখানে দোষ হচ্ছে আমার শ্বশুরমশাই। আচ্ছা, আমাদের সঙ্গেও ছিল, আমার শ্বশুরমশাই আমাদের সঙ্গেও ছিল, কিন্তু আমি যা দেখলাম হাব ভাব দেখে আমি বুঝতে পারলাম যে থাকছে আমাদের সাথে, করব আমি সব কাজ, প্রত্যেক মাসে মাসে তুমি ওনার কাজ করছো, ওনাদের কথা শুনে চলতো, ওনারা যা বলবে সেটাই করতো। আমার তখন এ হলো যে আমি করছি, আমি দেখছি তোমাকে, তুমি ওর কাজ করছো, হ্যাঁ কে সহ্য করবে এগুলো বলুন? আমার জায়গায় অন্য মেয়ে থাকলেও বলতো, আপত্তি করতো। সেটাই আমি আপত্তি করেছি যে তুমি আমাদের সঙ্গে থাকছো, তুমি কাজ করছো না, সেটা তো হবে না, তুমি আমারটাও করো। ও ছেলে, আমরাও ছেলের বউ, তুমি ওরটা শুনছো তো আমারটাও শোনো না। উনি আমাদের কথা শুনবে না, আমার শ্বশুরমশাই, উনি বড় ছেলের কথাই শুনবে। হ্যাঁ ঠিক আছে, বড় ছেলের কথা শুনবে তো বড় ছেলের সঙ্গেই থাকো, আমাদের সঙ্গে থাকার দরকার নেই। আমি সেই দিন থেকে আমি হাত সরিয়ে দিলাম। তো এই হচ্ছে গল্প। তারপর থেকে তো শ্বশুরমশাইকে কাঠপুতলি বানিয়ে রেখেছে, যা বলে সেটাই করে, শুধু নামের জন্য বড় ছেলের সঙ্গে আছে। সংসারটা তো সব শ্বশুরমশাই চালিয়ে দেয় না। আর যখন শরীর খারাপ হয় তখন মনে পড়ে ছোট ছেলের কথা, তার আগে মনে পড়ে না ওনার যে আমার আর একটা ছেলে আছে। বলতে গেলে আমার বয়স হয়ে গেছে, আমি আর কতদিন বাঁচবো, অন্যায়গুলো বলতে গেলে এইসব কথা। কিন্তু উনি অন্যায় করলে ওনার অন্যায়টা ক্ষমা, কেন উনি বড় আছে, ওনার টাকা আছে, তার জন্য ওনার অন্যায়টা ক্ষমা। কী বলবো বলুন। এখানে হচ্ছে আমি বলতাম না এইসব ব্যাপার, আমি বলতাম না, ঘরের ঝামেলা কী বলবো। প্রত্যেক দিন ওপরে এসে এডিট করে আমাদেরকে, সকাল 5:30 5টা থেকে রাত্রি 10টা পর্যন্ত আমাদেরকে ওপরে উঠে উঠে বিরক্তি করে, বিরক্তি করে। তবুও আমরা মুখ চেপে সহ্য করেছি, যাক কতদিন করবে, কতদিন করবে, করুক গা, নিজে করছে নিজে একদিন ভুগবে, করুক। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ওদের মেন রাগটা হচ্ছে যে আমরা ওপরে থাকবো, তোমরা নিচে থাকো, সেইটাই আমি হতে দিইনি বলে আজকে আমি খারাপ, আজকে আমি খারাপ। এই বাড়িটা হচ্ছে তোমার 3.5 কাঠা জমি, ঠিক আছে, আধ কাঠা জমি বাইরে পেছন দিকে ছাড়া আছে, 3 কাঠার মধ্যে বাড়িটা হয়েছে। তো আমার কথা হচ্ছে যে তুমি আমাকে নিচে নামতে দাও না, নিচে জায়গাটা ইউজ করতে দাও না, তো তুমি ওপরে উঠছো। বলুন, আপনি ওপরে উঠছেন কিন্তু আমাকে নিচে নামতে দেবেন না। আপনি নিচে নামলে আপনার অসুবিধা হচ্ছে, কিন্তু তুমিও তো ওপরে উঠছো, তা আমার অসুবিধা হচ্ছে না? আপনারাই একটু বিচারটা করুন।
শ্বশুরমশাই যখনই অন্যায়টাকে বলা হচ্ছে, শ্বশুরমশাই একটাই কথা বলেন, তোরা বাড়ি ছেড়ে চলে যা। মানে ওনারা চায় না যে আমরা এই বাড়িতে থাকি, ওনারা চায় না। তো এই হচ্ছে কথা, কি বলবো বলুন, ঘরের কথা কে শেয়ার করে? কেউ চায় না ঘরের কথা শেয়ার করা। কিন্তু আজকে হচ্ছে simba কে নিয়ে এই ব্যাপারটা উঠেছে। মানে এত পরিমাণে মহিলাটা মানে বদমাশ, বেহায়া মহিলা, মানে বলার মতন না। আপনাদেরকে কি মানে বলতে পারবো না যে কি কি করেছে আমাদের সাথে। সব কথা তো শেয়ার করা যায় না। তো এখন টার্গেট করেছে simba কে, দেখছি simba র যেন ক্ষতি হোক, ডাক্তারের পেছনে এক এক গাদা আমাদের টাকা খরচা হোক, সেই সব চায় ও। আর সবথেকে বড় কথা, simba র কষ্ট পাবে ও যদি এইসব মানে যা কালির যা রোগগুলো হয়েছে ওইসব ওর কষ্ট পাবে। একদিন দেখছি যে বাথরুমের রাস্তা থেকে কালির রক্ত বেরোচ্ছে, আমার মনে হচ্ছে সেখান থেকেই ওর এটা হয়েছে নাকি, আমি বুঝতে পারছি না, বুঝি না, আমি বুঝতে পারছি না ব্যাপারটাকে। ডাক্তারকে দেখানো হয়েছে, ডাক্তার তো অন্য কথা বলছে, কিন্তু কালিরও দেখছি যে বাথরুমের রাস্তা থেকে টপ টপ করে একদিন নিচে পুরো রক্ত ভর্তি ছিল, নিচের জায়গাগুলো পুরো। তো ওখান থেকে কালির simba র হলো নাকি আমি সেও আমি বলতে পারছি না। তো এখানে হচ্ছে simba কে নিয়ে কথা যখন উঠলো তখনই আমি এই কথাগুলো আপনাদেরকে শেয়ার করলাম, নাহলে আমি করতাম না। ঠিক আছে, কালীকে তুমি বসতে দিচ্ছ, বসতে দাও, কিন্তু যাওয়া আসার রাস্তাটা তো ছেড়ে দাও ওকে বসতে। তোমার অতই যদি ইয়ে আছে, তুমি বারান্দায় নিজের বসতে দাও, তাই না? তোমার তো বারান্দা ফাঁকা আছে, ওখানে বসতে দাও। ওখানে তালা বন্ধ করে রেখেছে, এত সিয়ানা মহিলা, ওখানে তালা বন্ধ করে রেখেছে। যেহেতু জানে simba এখান থেকেই যাওয়া আসা করে, একটাই আমাদের রাস্তা শুধু ওইটাই, ওই রাস্তা থেকে বাইরে যাওয়া, ওই রাস্তা থেকে বাড়ির ভেতরে ঢোকা। তো ওখানেই কালীকে বসতে দেয়। আগে ওখানে বসতো না, কালী ওখানে কলতলা বসতো, ওখান থেকে ওখানে ওকে নিয়ে এসে বসিয়ে রাখছে। তো ও তো চায় যে simba র ক্ষতি হোক, simba র ডাক্তারখানা এক এক গাদা আমাদের টাকা পয়সা নষ্ট হোক, ওই মহিলা এইসবই চায়।
আমার কথা হচ্ছে, তোমার যদি এতই কালীকে, আমার আপত্তি নেই, কালী বসছে তুমি বসুক, কিন্তু যাওয়া আসার রাস্তাটা তো ওর থেকে ওর রোগটা হতে পারে। আমার কথা হচ্ছে এটা, তুমি বসতে দাও, নিজের বারান্দায় দাও, বাবার বারান্দায় আছে ওখানে বসতে দাও, কলতলা আছে ওখানে বসতে দাও, উঠোন আছে পেছনে জায়গা আছে, উঠোন আছে ওখানে বসতে দাও, এত বড় উঠোন আছে। আপনাদেরকে শেয়ার করবো একদিন আমাদের বাড়িটা, পেছনে প্রচুর বড় উঠোন আছে, দেখতে পাচ্ছেন কি পাচ্ছেন না আমি বুঝতে পারছি না। এই যে পেছন দিকে অনেকটা বড় উঠোন আছে, এই যে দেখো অনেকটা বড় উঠোন আছে পেছনে, ওখানে বসতে দাও কালীকে। না, simba র কীভাবে ক্ষতি করতে হবে সেই সব মাথায় ঢোকে ওনার, আর সেই সবই করে, ঠিক আছে। তো এবার বলুন আমি কি করি আর কি করতে আমার কি উচিত, আমার করাটা, আমার কি উচিত এই জায়গাটা করাটা। বারণ করলে শুনছে না, সোজা ওই একই কথা, তোরা বাড়ি ছেড়ে চলে যা। যেহেতু এটা শ্বশুরমশাইয়ের বাড়ি, পুরো হাতে করে রেখেছে শ্বশুরমশাইকে, উনি মানে কাঠপুতলি একটা, বুঝেছেন, কাঠপুতলি শ্বশুরমশাই। ওনাকে যা বলে ওনারা সেটাই উনি শোনে, সেটাই করে। তো এই হচ্ছে ব্যাপার। আপনাদেরকে আজকে সব গল্পটাই শেয়ার করলাম। তো আমাকে এই জায়গাটা থেকে আমি কি কি ডিসাইড করব, কি কি করব, আপনারাই একটু কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। এই প্রবলেমটা আপনাদেরকে শেয়ার করলাম, তো আপনারা প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানান আমাকে এই জায়গাটায় কি করতে হবে। যেহেতু এখানে simba র কথা উঠেছে, তার জন্য আমাকে এই ব্যাপারটা আপনাদেরকে শেয়ার করতে হলো যে আমাকে এই জায়গাটার মধ্যে কী ডিসাইড করতে হবে, সেটা প্লিজ আমাকে কমেন্ট করে জানান প্লিজ। রিকোয়েস্ট হলো, রিকোয়েস্ট করছি, আমার এই জায়গাটায় কী করতে হবে। কেউ কেউ কথা শুনছে না। এই পুরো মানে বাড়িটা পুরো রাজত্ব করছে এই 2 নম্বর বউটা, যাটা। এখানে হচ্ছে simba র প্রবলেম নিয়ে এখানে কথা হচ্ছে, simba র যাওয়া আসার রাস্তার মধ্যে কালীকে বসিয়ে রেখেছে, সেটাই নিয়ে আমার একটু আপত্তি। তো বলতে গেলে ওর বাবা যদি বলে, আমি যদি বলি, ওনার শ্বশুরকে উস্কাবে, উস্কিয়ে সোজা ওই এই দে ওই দে, এই কর এই কর, পেছনে লাগিয়ে দেবো, আর না তো সোজা বলবো বাড়ি ছেড়ে তোরা চলে যা। এইসব কথা বলে আমাকে বলে তোর বাপের বাড়ি, আমার শ্বশুরমশাই অন্যায়গুলো যদি তুলে ধরি তা আমাকে বলে তোর বাপের বাড়ি, আমার শ্বশুরমশাই বলে। কী বলবো বলুন না, এইসব কথা ঘরের কথা কেউ শেয়ার করতে চায় না, কিন্তু এরকম এরকম একটা পরিস্থিতি এসে যায় সামনে যে বাধ্য হয়ে এইগুলো কথা আমাদেরকে শেয়ার করতে হয়। শুধু ওরা অন্যায়টা করুক, আমরা মুখ চেপে সহ্য করি। কেন? যে ওরা বড় আছে বলে, ওদের টাকা জোর আছে বলে। আমরা সেই অন্যায়গুলো মুখ চেপে সহ্য করব? আপনারাই একটু কমেন্ট করে নিশ্চয়ই জানান। টাকার জোরে, বড় জোরে, বড় আছে বলে। তো আমার শুধু এইটুকুনি কথা, অন্যায়টা বলতে হয়, অন্যায়টা কোনোদিনও চেপে রাখতে নেই। অন্যায়টাকেও বলে যে হ্যাঁ ঠিক, এরকম আমার শ্বশুরমশাই হয়ে গেছে। অন্যায়টাকেই বলে যে হ্যাঁ ঠিক করছে উনি, আমি ভুল। সেই জন্য আমি কথাবার্তা বলাই ছেড়ে দিয়েছি, বলি না। তুমি একটা বড়, একটা বয়স্ক মহিলা, বয়স্ক লোক, তুমি ও ঘরের বউ, আমিও ঘরের বউ, ও ঘরের ছেলে, ও ঘরের ছেলে, তোকে দুটোকেই নিয়ে চলতে হবে। আমি বলেওছি যে ঠিক আছে, তুমি 6 মাস ওনার কাছে থাকো, 6 মাস আমার কাছে থাকো। তাহলে এই জোরটা যে খাটাচ্ছে সেটাও পারতো না, সেটাও পারতো না, সেটা থাকবে না। উনি কেন থাকবে না জানেন? কারণ হচ্ছে যে সব কথা কি একদিনই বলে দেবো? এই বাড়ির অনেক গল্প আছে, একদিন সময় নিয়ে বলবো সব কিছু। তো আমার এখন এই সমস্যাটা হচ্ছে, ওখানে কালীকে বসিয়ে রেখেছে, আমার অসুবিধাটা হচ্ছে, আমার অসুবিধাটা হচ্ছে ওখানে কালীকে বসিয়ে রেখেছে বলে। আমি চাই না simba র কোনো ক্ষতি হোক, আমি চাই না। এই গরম মধ্যে ওর ক্ষতি হলেও কতটা কষ্ট পাবে সেটা বলে বোঝাতে পারবো না।
তো আপনারা প্লিজ কমেন্ট করুন এই জায়গাটার মধ্যে আমাকে কি করতে হবে। আপনারা বলবেন যে কথা বলো, কথা বললে আমার কথা শোনে না, আমাদের কোনো কথাই শোনে না। আমরা এই বাড়িতে একটা ভাড়াটার মতন যেরকম থাকে ভাড়াটা, সেরকম থাকছে। আমাদের কোনো কথাই চলে না, কোনো কথাই চলে না আমাদের। একটা ভাড়াটার মতন বাড়িওয়ালা ওনারা আর আমরা একটা ভাড়াটা, সেরকম মানে চলছে, বুঝলেন? আমাদের কোনো কথাই শুনতে চায় না। তো রিকোয়েস্ট করছি আপনারা কমেন্ট করুন বেশি বেশি করে, কী বলবো। ঠিক আছে বন্ধুরা, রাখছি, আর সেরকম কোনো কথা নেই। আপনারা প্লিজ কমেন্ট করে নিশ্চয়ই জানান এই জায়গাটার মধ্যে আমাকে কি করতে হবে।